পৃথিবীর এমন কিছু দেশ আছে জানেন আপনারা, এই দেশগুলোতে একটা মসজিদও নাই। এমন কিছু দেশ যেই দেশগুলোতে কোনো মসজিদই নাই, অথচ এই দেশগুলোতে অনেক মুসলমান যাওয়ার জন্য পাগল হয়ে যায়। এমন কোনো দেশ যদি থাকে যেখানে আমার আল্লাহকে ডাকা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়, যেখানে কোরআন ঘরে রাখা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়, যেখানে মসজিদ নির্মাণ করা রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়, এই দেশগুলোতে আমি মুসলমানদেরকে বলবো, আপনারা যদি যান দাওয়াতি কাজ করার জন্য যেতে পারেন, কিন্তু ঘোরার জন্য বা খুব আকর্ষিত হয়ে সে দেশগুলোতে যাওয়া বা সেখানে সেটেল হওয়া, সেখানকার গ্রিন কার্ড নেওয়া বা পাসপোর্ট নেওয়া, এটা আসলে উচিত না। কারণ হয়তোবা আপনি বলবেন যে হুজুর আমি ইসলাম অনেক বুঝি, আমি যদি চাঁদের দেশেও যাই আমি কখনো দিন ছাড়া থাকবো না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই মতো পড়বো। আচ্ছা, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, ধরেন আপনি ওই দেশের পাসপোর্ট নিয়ে নিলেন, আপনার পরবর্তী যে জেনারেশনটা আসতেছে ও যে রাত্রেবেলায় বারে যে মেয়েদের সাথে নাচবে না, আপনারা গ্যারেন্টি দিয়েছে কে? আপনাকে বলি, ঢাকা সিটির ভিতরে কোনো বাবা, সে যত খারাপ বাবাই হোক, তার সন্তান চাইলেই কিন্তু বারে যেতে পারে না, কারণ রাষ্ট্রীয়ভাবে এই বিষয়গুলোকে সুন্দর নজরে দেখা হয় না এবং পুলিশও এক্ষেত্রে শক্ত অবস্থানে থাকে। কিন্তু এমন এমন দেশ আছে যেখানে আপনি জেনা করেন, ব্যভিচার করেন, উন্মুক্ত, যেখানে খুশি, যতবার খুশি, যেভাবে খুশি, যে কোনো নারীর সাথে আপনি মেলামেশা করতে পারেন। এ ধরনের ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে করা আছে। আমি যে কথাটি বলতে যাচ্ছি আপনাদেরকে, পৃথিবীর যে দেশে কোনো মসজিদ নাই এমন কিছু দেশের কথা আপনাদেরকে বলি, শোনেন। দুনিয়ার এই জমিনটাকে বানিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদুল হারামের দিকে ফিরে আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, ওয়াহাইথুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরা। যেদিকে আমরা মুখ করি না কেন সেদিকটাই কিন্তু আমার আল্লাহর দিক, জমিনের মালিক আল্লাহ। এখন রাষ্ট্রের পরিবর্তনের কারণে, দুনিয়ার বৈশ্বিক পরিবর্তনের কারণে কিছু কিছু দেশ যেটা অমুসলিমরা দখল করেছে, স্বাভাবিক, কিন্তু এই জমিনের মালিক তারা না, এটা আল্লাহ। এমন কিছু দেশ আপনাদেরকে বলি যেই দেশের মধ্যে খুব বেশি মসজিদ আছে আর যে দেশের মধ্যে কোনো মসজিদই নাই। পৃথিবীর সবচেয়ে বেশি মসজিদ যেই দেশে রয়েছে সেই দেশটির নাম হচ্ছে ইন্দোনেশিয়া। এদেশে মসজিদের সংখ্যা হচ্ছে প্রায় আট লাখ, আলহামদুলিল্লাহ। তারপরে দ্বিতীয় অবস্থানে আছে ভারত, ভারতে মসজিদের সংখ্যা হচ্ছে প্রায় তিন লাখ। তৃতীয় অবস্থানে পৃথিবীতে আছে বাংলাদেশ, যেখানে মসজিদের সংখ্যা ইসলামিক ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী দুই লক্ষ পঞ্চাশ হাজার তিনশো নিরানব্বইটি। এমন কিছু দেশ আছে যেগুলোতে কোনো মসজিদ নাই। এক নম্বরে এশিয়ার যে দেশটি, সে দেশটি হচ্ছে ভুটান। আপনারা অনেকেই এ দেশটাকে এশিয়ার সুইজারল্যান্ড বলে থাকেন। ভুটানে কোনো মসজিদ নির্মাণ করা রাষ্ট্রীয়ভাবে আইনত নিষিদ্ধ। তো আপনারা বলবেন যে জুমার নামাজ তাহলে বাঙালি মুসলিম মুসলিমরা বা বাংলাদেশ থেকে যারা যায় তারা কোথায় পড়ে? ভুটান তো ছোট দেশ। বাংলাদেশ এম্বাসিতেও আমি যতটুকু জানি জুমার নামাজ আদায় হয় এবং এটা ব্যক্তি উদ্যোগেই। তো ভুটানে চুয়াত্তর দশমিক আট শতাংশ বজ্রযান বৌদ্ধ ধর্ম, মানে তাদের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। হিন্দু ধর্ম হচ্ছে বাইশ দশমিক ছয় তারপরে বন এবং অন্যান্য দেশজ ধর্ম হচ্ছে এক দশমিক নয়, খ্রিস্ট ধর্ম ধর্ম হচ্ছে শূন্য দশমিক পাঁচ শতাংশ, ইসলাম ধর্ম হচ্ছে শূন্য দশমিক চার শতাংশ এবং অন্যান্য ধর্ম আছে শূন্য দশমিক দুই শতাংশ, মানে শিখ টিক এগুলো। পুরো ভুটানের একটা দেশের মধ্যে মুসলমানের সংখ্যা মাত্র আট হাজার। তো আগামী দুই চার বছরের মধ্যে এটার সংখ্যা নয় হাজার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা জন্মগতভাবেই ভুটানে জন্মগ্রহণ করেছেন মুসলিমরা, তাদের কথা ভিন্ন, কিন্তু যারা সেটেল হওয়ার জন্য বা ঘোরাফেরার জন্য আপনারা যেতে চান, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই দেশটাতে যাওয়ার আগে একটু ভাববেন, কারণ জুমার নামাজ কোথায় পড়বেন, নামাজের পরিবেশ না পেলে আপনি কোথায় নামাজ আদায় করবেন। মসজিদ নেই এমন তালিকায় আরেকটি দেশ রয়েছে যেটা শীর্ষস্থানীয়, সেটি হচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়ায় অন্তত পাঁচ হাজার মুসলিমের বসবাস, মোট জনসংখ্যার শূন্য দশমিক এক শতাংশ হচ্ছে মুসলমান। মুসলমান বহুবার মসজিদের দাবিতে সোচ্চার ছিল। দু হাজার ষোলো সাল থেকে সেখানে ধর্মীয় পরিচয় নির্দিষ্ট না করার একটি আইন বলবৎ হয়েছে। এখানে কোনো মসজিদ নেই। মসজিদ নেই ইউরোপের আরও একটি দেশ, যে দেশটিকে আপনারা অনেকেই যাওয়ার জন্য স্বপ্ন দেখেন, এস্তোনিয়া। এ দেশটাতে কোনো মুসলমান নেই। মসজিদবিহীন আরেকটি দেশের নাম হচ্ছে মোনাকো। এখানেও বিপুল সংখ্যক মুসলিম জনগোষ্ঠীর বসবাস, কিন্তু এখানে পশ্চিম ইউরোপের দেশ হওয়া সত্ত্বেও, অর্থনৈতিক সমৃদ্ধ দেশ হওয়া সত্ত্বেও এখানে কোনো মসজিদ নেই। আয়তনে প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ। তারপরে দেখেন জনসংখ্যার দিক থেকে আরেকটি দেশ, সেটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে মসজিদ আছে, ইটালিতেও মসজিদ আছে, কিন্তু ইটালি ফ্রান্সের কাছাকাছি দেশ হওয়া সত্ত্বেও মোনাকোতে কোনো মসজিদ নির্মাণ করতে সাধারণত দেওয়া হয় না। যারা আদায় করে নামাজ তারা ব্যক্তিগত উদ্যোগে আদায় করে থাকেন। ইটালির মাঝখানে একটা ছোট্ট দেশ আছে, দেশটির নাম হচ্ছে ভ্যাটিকান সিটি, পোপদের দেশ বলা হয়। ভ্যাটিকান সিটিতে কোনো মসজিদ নির্মাণ করা হয় না। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, আপনি যেই দেশে যাবেন আগে খেয়াল করবেন এখানে ইসলাম ধর্ম অনুসরণ করা যাবে কিনা, হোক অমুসলিম দেশ, অনুসরণ যদি করা যায়, রাষ্ট্রীয়ভাবে বাধ্যবাধকতা না থাকে, আপনি যেতে পারেন। কিন্তু যেখানে মসজিদ নাই, ইসলাম অনুসরণ করা যাবে না, কোরআন অনুসরণ করা যাবে না, এই দেশে মুসলমানের জন্য যাওয়াই জায়েজ নাই। দাওয়াতি কাজের উদ্দেশ্যে হলে যাইতে পারেন। আর একটা দেশ ফুটবলের দেশ, আপনারা অনেকে এদের খেলা দেখেন, উরুগুয়ে। উরুগুয়েতে মসজিদ নেই। তারপরে আপনার উরুগুয়েতে মসজিদ যদিও নেই, কিন্তু মুসলমান যেহেতু নয়শো থেকে এক হাজার ইসলাম ধর্মাবলম্বী বসবাস করে, দেশটিতে মসজিদ না থাকা সত্ত্বেও তিনটা ইসলামিক সেন্টার আছে। এগুলো হচ্ছে Musalla Al Hazimi, Egyptian Cultural Islamic Center এবং ইসলামিক সেন্টার উরুগুয়ে। এইগুলোতে ব্যক্তিগত উদ্যোগে নামাজ আদায় করা হয়। এখন রাষ্ট্রীয়ভাবে যদি মসজিদ নির্মাণ করতে দেওয়া না হয়, সেই দেশগুলোতে আপনারা দাওয়াতি কাজ ছাড়া শুধুমাত্র সেটেল হওয়ার জন্য যাবেন না। এতে করে নিজে ভালো থাকতে পারলেও হয়তোবা পরবর্তী জেনারেশনটা ইহুদি খ্রিস্টানদের মতো হয়ে যাবে। এবং আমেরিকা থেকে প্রচুর মানুষ আমাদের কাছে নক করে, ইউরোপ থেকে প্রচুর মানুষ আমাদের কাছে নক করে যে হুজুর, রঙিন স্বপ্ন নিয়ে ইউরোপ বা পশ্চিমা বিশ্বের পাসপোর্টের জন্য এসেছিলাম, পাসপোর্ট পেয়েছি কিন্তু ইমান হারিয়েছি, সন্তান নামাজ পড়ে না, মেয়েগুলো কথা শোনে না। নিজের দুই মেয়ে রাত্রে বারে যায়, মদ পান করে ঘরে ফিরে, সেই মা ফোন দিয়ে কান্না করেছে। এমন ঘটনা পশ্চিমা বিশ্ব থেকে ঘটেছে, আমাদের কাছে ফোন এসেছে। তো এই জিনিসগুলো আমরা খেয়াল করবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মোহতারাম, ছেলেরা মেয়েদেরকে প্রাইভেট পড়াতে পারবে কিনা, বিশেষ করে ইন্টারমিডিয়েট, তারপরে এসএসসি, দাখিল, এইচএসসি, অনেক ছেলে শিক্ষক আছে মেয়েদেরকে প্রাইভেট পড়ান এবং বাড়িতে গিয়েও পড়ান, বাইরেও পড়ান, এটা জায়েজ আছে কিনা? ধরেন এমন একটা জায়গায় আপনি পড়াচ্ছেন যেখানে পর্দা আছে, আপনার ভয়েস শুনতে পাচ্ছে কে? মেয়েটা, এবং মেয়েটার ভয়েসও আপনি শুনতে পাচ্ছেন যখন সে প্রশ্ন করছে। মেয়ের ভয়েস শোনাটা আপনার জন্য জরুরি না। এরকম যদি পর্দার ব্যবস্থা থাকে আপনি পড়াইতে পারবেন। কিন্তু এমনটা যদি হয় যেখানে মাখা মাখা অবস্থা, ছেলে পড়াইতে গিয়েছে, মেয়ের মা বাড়িতে নাই, ছেলে বাড়িতে পড়াইতে ঢুকলো, মেয়ে অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যাই আছে না কেন সব সাবজেক্টগুলো একে একে পড়তেছে, যেখানে ঘরের মধ্যে মাহারাম কেউ নাই, আপনার জন্য হারাম। ইসলাম এগুলো অনুমোদন করে না। এখন আপনি বলবেন যে ইসলাম অনুমোদন করে না, সমাজ তো অনুমোদন করে। আমি সমাজের দৃষ্টিভঙ্গি বলতেছি না, আমি কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি বলছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন খেয়াল করেন। নির্জনে যখন একজন নারী এবং পুরুষ একত্রিত হবে, তৃতীয় পক্ষ হিসেবে সেখানে শয়তান নিয়োগ পেয়ে যাবে, ওয়াসওয়াসা দেবে। অস্বীকার করতে পারবেন? বাংলাদেশে লক্ষ লক্ষ ঘটনা এরকম ঘটেছে। টিউশনি করতে গিয়ে মেয়ের মায়ের সঙ্গে টিচারের সম্পর্ক, হ্যাঁ মেয়ের মা ভেঙে গেছে মেয়ের আগেই, এরকম ঘটনাও কিন্তু ঘটছে। এমনও ঘটনা ঘটছে মেয়ের মা ঠিকই আছে, মেয়ে টিউশনি মাস্টারের সাথে প্রেম করে চলে গেছে, এরকম ঘটনা ঘটেছে। হ্যাঁ, এরকম যদি শিক্ষক হয়, যেই শিক্ষকটা বৃদ্ধ, যেই শিক্ষকটা বয়সে একটা ভারত চলে এসেছে, যার কাছ থেকে কোনো ফেতনার আশঙ্কা নেই, এরকম শিক্ষকের কাছে আপনি যদি পড়েন কোনো সমস্যা নেই। এখন আসেন বিশ্ববিদ্যালয়গুলোতে। বিশ্ববিদ্যালয়গুলোতে যেহেতু একা থাকে না, অনেক স্টুডেন্ট থাকে এবং ছেলেরাও থাকে মেয়েরাও থাকে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি তাকে প্রপোজ করা বা সরাসরি ওয়াসওয়াসাটা তার ভিতরে আসাটা কঠিন। এই জন্য আমরা বলি যে মেয়েদেরকে পড়াবে মেয়েরা, ছেলেদেরকে পড়াবে ছেলেরা।